নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন Cooking House of Anima. এখানে দেখতেই পাচ্ছ এক আটি লাল শাক নিয়ে নিয়েছি। এই লাল শাকের রেসিপিটা আমি না ভাজা না তরকারি এমন একটা রেসিপি করব যা দিয়ে পুরো গরমের মধ্যে পুরো ভাতটাই খাওয়া হয়ে যাবে, এতটাই স্বাদ হয়। দেখো পুরো এক আটি শাক, এই শাকগুলোকে আমি এবারে বেছে নেব, কিভাবে বাছবো সেটাও তোমাদেরকে দেখাচ্ছি। পাতাগুলো, এই পোকা পোকা পাতাগুলো, আমার একটু শাক বাছতে সময়ই নেয়, এই পোকা পোকা পাতাগুলো আমি ফেলে দেব। আর এখানে শাকের যে যতটা নরম অংশ আছে ততটাই আমি নিয়ে নেব। দেখতে পাচ্ছ কইটুখানি বাদ যাচ্ছে। আবারও দেখাচ্ছি, এখানে পরিষ্কার পাতাগুলোই আমি বেছে নেব। এই যে পোকা পাতা, এগুলো আমি ফেলে দিই, এতে আমার অনেকটাই শাক বাদ যায় আর সময়ও যায় প্রচুর। এবার যতটা নরম অংশ আছে ততটা নরম অংশটা আমি নিয়ে নেব। এইভাবে পুরো শাকটা আমি বেছে কুচে কুচিয়ে নিয়ে তারপরে তোমাদের সামনে আসছি, দেখতে থাকো বন্ধুরা। দেখো শাকগুলো কড়াইতে দেওয়া শুরু করে দিয়েছি। শাকগুলো কিন্তু দেখো আমি বেশি কুচিয়ে কুচাইনি আর কি, একটু বড় বড় করেই কেটেছি। এবার শাকগুলো আমি সব এই কড়াইতে দিয়ে দিচ্ছি। গরমে পুরো তৃপ্তি করে খাবে এইভাবে রান্না করলে। ভিডিওটি স্কিপ করো না, স্কিপ করলে বুঝতে পারবে না কিভাবে করব। আমি কিন্তু এখনও গ্যাসটা অন করিনি। আমি সম্পূর্ণ শাকটা আমি দিয়ে দিলাম, অনেকটাই তো শাক, তাই জন্য আমি এটা আমি একটুখানি কি বলবো মজিয়ে নেব। বন্ধুরা গ্যাসটা অন করে আমি ঢাকা দিয়ে দিয়েছিলাম। নুন হলুদ আমি কিছুই দিইনি। পরিমাণে শাকটার পরিমাণটা বেশি বলে আমি এইভাবে একটুখানি সিদ্ধ করে নিচ্ছি। যাতে যদি কম হতো তাহলে আর সিদ্ধ করতাম না, একেবারেই রান্নাটা করে নিতাম। প্রায় পাঁচ মিনিটের মতন হবে আমি ঢাকা দিয়ে দিয়েছিলাম। এবার এটা আরও একটু কমিয়ে নিতে হবে। ভিডিওটি দেখতে থাকো, আর এই পর্যন্ত যারা লাইক করেনি চট করে একটা লাইক করে কন্টিনিউ করো। আবারও আমি ঢাকা দিয়ে দিলাম। গ্যাসের ফ্লেমটা কিন্তু আমি লো টু মিডিয়ামে রেখেছি।
দেখো গ্যাসটা অফ করে দিয়েছি, শাকটা অর্ধেকটা মতো হয়ে গেছে, পুরো এক কড়াই শাক ছিল। এবার এই শাকটা খালি করে নিয়ে ফিরে আসছি, সঙ্গে থেকো বন্ধুরা। কড়াইটা ধুয়ে বসিয়ে দিয়েছি, কড়াইটা গরমও হয়ে গেছে। এবার দিয়ে দিলাম সাদা তেল। তেলটা হয়ে গেলে দিয়ে দিলাম কালো জিরে। আর এখানে দেখো আমি রসুনটা থেতো করে নিয়েছি, ছাড়িয়ে নিয়ে, আর চার পাঁচটা কাঁচা লঙ্কা নিয়েছি। একটা রসুন বড় সাইজের রসুন ছাড়িয়ে নিয়েছি আর চার পাঁচটা কাঁচা লঙ্কা নিয়েছি। ওইদিকে কালো জিরেটা ফোড়ন হয়ে গেলে আমি দিয়ে দিচ্ছি রসুন। আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কা। আর যারা নতুন বন্ধু ভিডিওটি দেখছো এখনো পর্যন্ত সাবস্ক্রাইব করোনি তাদেরকে বলবো সাবস্ক্রাইব করে পাশে থাকার জন্য। আর এখানে দেখো এক বড় সাইজের দুটো টমেটোকে আমি কেটে নিয়েছি, দেখতেই পাচ্ছ। এবার রসুনটা লাল লাল করে ভেজে নেব। বন্ধুরা রসুনটা লাল লাল হয়ে ভাজা হয়ে গেছে। এই অবস্থায় দিয়ে দিচ্ছি নুন। নুনটা দিয়ে রসুনের সাথে মিশিয়ে নিলাম। এবার যে কেটে রেখেছি টমেটোটা সেটাও আমি দিয়ে দিলাম। দিয়ে একটুখানি নেড়ে চেড়ে নেব। এবার দিয়ে দিচ্ছি হলুদ। খুব সহজ অথচ খুব সুস্বাদু, গরমে তৃপ্তি করে খেতে পারবে। এইভাবে যদি বানাও বারে বারেই বানাতে ইচ্ছা করবে, কিছুই না। এবারে যে শাকটা আমি সিদ্ধ করে রেখে দিয়েছিলাম সেই শাকটা আমি দিয়ে দেব। অল্প অল্প করে দেব, দিয়ে অল্প অল্প করে দেব আর এইভাবে মিশিয়ে নেব। আবারও অল্প দেব, যেহেতু ওখানে নুন দিয়েছি, হলুদ টলুদ তো আছে, টকটাও আছে, টকটকেই হবে এই শাকটা খেতে, ভালোই লাগবে খেতে, বলতে পারো শাকের টক। দেখো আবারও এইভাবে মিশিয়ে নিলাম, আবারও দিয়ে দিচ্ছি। কেননা বলো তো বারে বারে এরমভাবে দিচ্ছি কেননা ওখানে নুন দিয়েছি তো নুনটা সমস্ত শাকের সাথে যাতে মিশে যায়, কোথাও যাতে বেশি নুন না হয় আবার কোথাও যাতে কম নুন না হয়, সেইভাবেই।
যে এতক্ষণ শাকটা শুকনো শুকনো ছিল, যেই এর মধ্যে দিয়েছি নুনে দেওয়া পড়েছে ওর মধ্যে দিয়েছি, দেখো শাকটা নরম হয়ে গেছে, মানে শাকের থেকে জল ছাড়তে শুরু করেছে। সমস্ত শাকটা আমি দিয়ে দিলাম। এই রান্নাটা তার জল পড়বে না, তাই গ্যাসের ফ্লেমটা সেইভাবে মাথায় রেখেই করবে। তরকারির পরিমাণ বেশি হলে একটুখানি বড় করে দেবে, আর যদি তরকারির পরিমাণ কম হয় তাহলে সিম করে দিয়েই করবে। আমার তরকারির পরিমাণটা মিডিয়াম আছে, তাই আমি লো টু মিডিয়ামে দিয়েই আমি রান্না করব। দেখো বন্ধুরা, এবার আমি ঢাকা দিয়ে দিচ্ছি। দেখো বন্ধুরা, আমি মিডিয়াম টু লোতে করে দিয়ে আমি শাকটা ঢাকা দিয়ে দিয়েছিলাম। দেখো জল বেরিয়ে গেছে কতটা। শাকটা কিন্তু পুরো শুকনো হবে না, ভেজা ভেজা হবে। এবার টমেটোটা আমি ভালো করে হাতা দিয়ে যতটা পারবো আমি পেস্ট করে দেবো। এতে কি হবে, টক টক হবে, খেতে ভালো লাগবে। গরমে এইভাবে একবার তোমরা শাক বানিয়ে খেয়ে দেখতে পারো। এর মধ্যে আমি দেবো সবার শেষে, গ্যাসের ফ্লেমটা কিন্তু আমি পুরো সিম করে দিয়েছি। পুরো টমেটোটা আমি ভালো করে ঘেটে দিয়েছি, আর নুনটা আমি দেখে নিয়েছি ঠিকই আছে। গরম ভাতে বলো, এমনি ভাতে বলো, যে রুটির সাথে বলো, পুরো জমে যাবে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি লঙ্কাটাও আমি এখানে ঘেটে দিচ্ছি, কিন্তু খুব সহজ রান্না, কিন্তু খেতে লাগে অসাধারণ। আমি এক চামচের মতন আমি চিনি নিয়েছি, সেই চিনিটা আমি দিয়ে দিলাম। তোমরা যদি চিনি পছন্দ না করো তো না দিতে পারো, তবে চিনিটা দিলে কি হয়, স্বাদ খোলে। তাহলে ভিডিওটি আজকের মতন এখানেই শেষ করলাম। আবার নিত্য নতুন রেসিপি নিয়ে চলে আসবো, সঙ্গে থেকো বন্ধুরা।